আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমটিভি সংবাদের সঙ্গে আছি আমি শায়লা শারমিন। শুরুতে মাহফুজা লাইফস্টাইল সংবাদ শিরোনাম। শেষ হলো নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা, এখন ভোটের প্রতীক্ষা। সারা দেশে মাঠে নামছে নয় লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, এক হাজার একান্ন ম্যাজিস্ট্রেট। জনগণের ক্ষমতা নিশ্চিত না হলে কোনো উদ্যোগে টেকসই হবে না, দেশবাসীর উদ্দেশ্যে বক্তৃতায় তারেক রহমান। অতীতের ভুল ত্রুটির জন্য জাতির কাছে দুঃখ প্রকাশ। জামাত ক্ষমতা এলে দাবি আদায়ে রাস্তায় নামতে হবে না, দেশবাসীর উদ্দেশ্যে বক্তৃতায় শফিকুর রহমান। তরুণদের নিয়ে বিভেদের রাজনীতি মুক্ত দেশ গড়ার অঙ্গীকার। ভোট গ্রহণের সময় কেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল ফোন ব্যবহারের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত ইসির। আচরণবিধি লঙ্ঘন নিয়ে রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অভিযোগ। এবং এক শতাংশ কমে বাংলাদেশের ওপর উনিশ শতাংশ শুল্ক হার নির্ধারণ যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক খাতে রপ্তানি শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার। শুনছিলেন মাহফুজা লাইফস্টাইল সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ সকাল সাড়ে সাতটায় শেষ হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। এখন ভোটের প্রতীক্ষায় সারা দেশের মানুষ। এদিকে ব্যালট পেপার সহ অন্যান্য সরঞ্জাম সোমবার থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো শুরু হয়েছে। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। আরো জানাচ্ছেন জায়েদ আল মারুফ।
আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত সারা দেশে দুইশো নিরানব্বইটি সংসদীয় আসনে স্বচ্ছ ব্যালট বক্সে ভোট গ্রহণ করা হবে। শেরপুর তিন আসনে জামায়াতে ইসলামের প্রার্থীর মৃত্যুতে ইসি এই আসনে নির্বাচন বাতিল করেছে। এদিকে সংসদ নির্বাচন ও গণভোটের ব্যালট পেপার সহ অন্যান্য সরঞ্জাম সোমবার থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো শুরু হয়েছে। পার্বত্য চট্টগ্রামের দুর্গম এলাকায় ব্যবহার হচ্ছে হেলিকপ্টার। এবারের নির্বাচনে একান্নটি দল অংশ নিয়েছে। মোট প্রার্থী এক হাজার নশো একাশি জন। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী দুশো সাতচল্লিশ জন। মোট ভোটার বারো কোটি সাতাত্তর লাখের বেশি। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ ও নারী ভোটার ছয় কোটি আটাশ লাখের বেশি। বাইশ জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়ে মঙ্গলবার সকালে তা শেষ হয়েছে। এবারের নির্বাচনে সার্বিক নিরাপত্তা ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রায় নয় লাখ সদস্য দায়িত্ব পালন করবে। সশস্ত্র বাহিনী থেকে এক লাখ আট হাজারের মতো সদস্য নিয়োগ করা হয়েছে, যা আগের নির্বাচনের তুলনায় প্রায় তিন গুণ। এছাড়াও পুলিশ সদস্য মোতায়েন করা হবে প্রায় এক লাখ সাতাশি হাজার। আর নির্বাচন উপলক্ষে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনার জন্য এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছে সরকার। এছাড়াও নির্বাচনে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদস্য থাকবে পাঁচ লাখ পঞ্চান্ন হাজার নয়শো আটান্ন জন, বিজিবি সাঁইত্রিশ হাজার চারশো তিপ্পান্ন, র্যাবের প্রায় আট হাজার, নৌবাহিনীর পাঁচ হাজার, কোস্ট গার্ডের সাড়ে তিন হাজার এবং ফায়ার সার্ভিসের তেরো হাজার সদস্য নির্বাচনে দায়িত্ব পালন করবে। পরিস্থিতি জানার জন্য প্রতিটি ভোট কেন্দ্রে একজনের কাছে থাকবে বডি ক্যামেরা। এছাড়া একাধিক ভোট কেন্দ্র নিয়ন্ত্রণের জন্য একশো আশিটি স্ট্রাইকিং টিম, পাঁচশো দশটি মোবাইল টিম। সারা দেশে প্রতিটি ভোট কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনীর ষোলো থেকে সতেরো জন সদস্য এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে সতেরো থেকে আঠারো জন সদস্য মোতায়েন থাকবে। জনগণের সমর্থন পেলে জনগণের কাছে দায়বদ্ধ সরকার গঠন করবে বিএনপি, জানিয়েছেন তারেক রহমান। বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে এবং গণভোট উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, দুর্নীতি দমন করে দেশে পুনরায় আইনের শাসন প্রতিষ্ঠায় বিএনপির অঙ্গীকার। অতীতে রাষ্ট্র পরিচালনার সময় হওয়া ভুল ত্রুটির জন্য জাতির কাছে দুঃখ প্রকাশ করে বিএনপি চেয়ারম্যান বলেন, ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ বাংলাদেশ গড়ে তোলা হবে।
প্রতিটি নাগরিকের হারানো রাজনৈতিক ক্ষমতা পুনরুদ্ধারের জন্য আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন একটি বড় সুযোগ। প্রিয় দেশবাসী, এই উপলব্ধি এবং বাস্তবতাকে সামনে রেখে দেশের নাগরিকদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করার লক্ষ্যে ইতিমধ্যেই বিএনপির নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হয়েছে। ধানের শীষের বিজয়ের অর্থ স্বাধীন সার্বভৌম তাবেদার মুক্ত বাংলাদেশ। অতীতে আপনাদের সমর্থনে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছে। দেশ পরিচালনা করতে গিয়ে সেই সময় কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমাদের অনিচ্ছাকৃত কিছু ভুল ত্রুটি হয়েছে, সেজন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে অর্জনগুলোকে অবলম্বন করে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে আবারও আমি আপনাদের সমর্থন চাই।
জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে দাবি আদায়ে জনগণকে রাস্তায় নামতে হবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ টেলিভিশনে দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বিভেদ ও বিভাজনের রাজনীতিমুক্ত দেশ তরুণদের হাতে তুলে দিতে চায় জামায়াত ও এগারো দলীয় জোট। ক্ষমতায় এলে নারীদের সর্বক্ষেত্রে নিরাপত্তা দেওয়ার কথাও জানান তিনি। গণভোটে হার পক্ষে রায় দিলে সংস্কার পূর্ণতা পাবে বলে জানান ডক্টর শফিকুর রহমান।
লুটেরা গোষ্ঠীকে আমরা নিয়ন্ত্রণ করতে পারিনি, সেসব সমস্যার সমাধান এবং লুটেরা গোষ্ঠীর নিয়ন্ত্রণের সুযোগ হচ্ছে আগামী নির্বাচন। তাই জনগণকে ঠিক করতে হবে, আমরা আমাদের নিজেদের জন্য, আমাদের তরুণ প্রজন্মের জন্য, আমাদের নারীদের জন্য, বয়স্ক মানুষের জন্য, প্রান্তিক জনপদের জন্য, শ্রমিকের জন্য, উদ্যোক্তাদের জন্য কোন বাংলাদেশ চাই। আপনাদের অধিকার রক্ষার লড়াইয়ে আমাদের সঙ্গে হন। একটি উন্নত ও আধুনিক দেশ গড়ার কারিগর হিসাবে আমাদের নির্বাচিত করুন। প্রিয় দেশবাসী, আমরা মনে করি সমাজে ন্যায় বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে সকলকে মর্যাদা দিতে হবে এবং সকলের মানবাধিকার সুরক্ষা করতে হবে।
Zaid Al Maruf, M T V Bangladesh.